নিবেদনের শিল্পী।
তো বন্ধুরা ফাইনালি আমরা এখন মেলায় চলে এসেছি। আমার সঙ্গে বিলটা আছে এখানে।
ও ঠিক আছে, আমরা শুনবো আরো কয়েকটি গান শুনতে থাকুন।
এই আমরা মেলায় এন্ট্রি করছি।
বিল্টু বলবি।
তোর বিলটা নামটা ঠিক আছে ভাই, বিলটা নামটা ঠিক আছে। বিল্টু বিল্টু বললে ভালো লাগবে না। ফাইনালি আমার বন্ধু চিরুনি কিনছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। বিলটা এটা পছন্দ হয়েছে? বিলটা এটা কি পছন্দ তোমার?
যে কোনো একটা তো নিতে হবে।
তো ফাইনালি এই লাল কালারের চিরুনিটা আমার বন্ধু নিয়েছে। চিরুনির দাম 5 টাকায়, কিন্তু 20 টাকা দিচ্ছে। খুচরা হবে নি? খুচরা হবে নি নাকি?
না না না,
তাহলে লাখ খারাপ। অনলাইন কর, অনলাইন আছে তো, দেখ না চলবে, দেখ।
অনলাইন তো চলছে নিনি।
বিল্টু বিল্টু এটা নিবি নাকি এগুলো?
বলুন। না না না,
আমরা এখন মেলায় রয়েছি।
ভালোবেসে জয় করে নাও, সবাই ভালো, নিজেও ভালো হও। আমাদের বিল্টু ব্যাটারি কাউন্টার লক্ষ্য করুন। মাত্র 5 টাকার বিনিময়ে আপনি জিতে নিতে পারছেন অজস্র পুরস্কার।
তো বন্ধুরা ফাইনালি কল্যাণ রয় চলে এসছে মেলা দেখতে।
চাপা।
আমাদের সেই ইউটিউবার তেরোর বালক। বন্ধু তুমি কিছু বলতে চাও?
মুখটা খুললে তাহলে বুঝতে পারবে নি।
কি বলবো,
এই যে আপনাদের এখানে এত সুন্দর মেলা হচ্ছে, কেমন লাগছে?
আমি আজকে মেলায় প্রথম এসেছি, আমি মেলাটা ঘুরে বলবো কেমন লাগছে।
আচ্ছা চলো তাহলে মেলা ঘোরা যাক, চলো।
8 রকমের দুধ দিয়ে তৈরি হচ্ছে। 1 নম্বর খাবার, সেরা খাবার, 1 নম্বর খাঁটি তেলে ভাজা।
বিলটা এখন ভেলপুরি নিচ্ছে, 20 টাকার 5 পিস,
এক্ষুনি চলে
20 টাকায় 5 পিস ভেলপুরি।
কি হল? ধর।
গাইস ফাইনালি আমরা পাঁশকুড়ার কুচুর মুচুর চপ কিনলাম।
গরম হয় তখন খাবো।
আমার ওখানে দোকানে অনেক বড় বল।
মেলা এসেছে আলিয়া ভাট, টপ জিন্সে ভীষণ স্মার্ট।
কেননা শিল্পীরা এসে গেছেন, আমাদের একটু সাজঘরে তারা প্রস্তুতি নিচ্ছেন। আমরা আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা সেই আমাদের আকাঙ্ক্ষিত শিল্পীকে শঙ্কর বাবুকে মঞ্চে নিয়ে আসবো। কেন অনেক সঙ্গীত অনুরাগীরা আছেন আজকে সঙ্গীতের বাসরে অংশগ্রহণ করছেন, সুরের আবেশে সবাইকে।